শবে কদরের রাতে পাঁচটি আমল মিস করবেন না।
শবে কদরের রাতে পাঁচটি আমল
যেহেতু রমজান মাস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ মাস, এ শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে খুঁজতে বলেছেন, বিশেষ করে একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাইশের রাত, উনত্রিশের রাত, এই রাতগুলোতে অবশ্যই আমাদেরকে প্রত্যেকটা রাতে ইবাদত করতে হবে।
রমজান মাস হচ্ছে এই রাতে শেষ বেজোড় রাত্রিগুলোতে, বিশেষ করে একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাইশের রাত, এই রাতগুলোতে অবশ্যই আমাদেরকে প্রত্যেকটা রাতে ইবাদত করতে
এই শবে কদর পাঁচটি আমল আমরা অবশ্যই করব, কেউ মিস করব না।
পাঁচটি আমল
নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে এ রাতে হচ্ছে কিয়ামুল লাইল করা, অর্থাৎ রাতের নামাজ পড়া।
এক এই রাতে হচ্ছে কিয়ামুল লাইল, রাতের নামাজ।
আপনি এখানে নির্ধারিত কোনো নামাজ নেই। অনেকে বলে সূরাতুল কদর দিয়ে প্রথম রাকাতে সূরা কদর, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, সূরা ইখলাস কতবার পড়তে হবে, নির্ধারিতভাবে কোনো সূরা নেই।
অনেকে বলে সূরাতুল দ্বিতীয় রাকাতে
আপনার যেই সূরা সহজ লাগে সেই সূরা দিয়েই আপনি নামাজ পড়তে পারবেন।
এই সূরা সহজ লাগে সেই সূরা আপনি নামাজ
এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল হচ্ছে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে রাতের নামাজ পড়তে হবে।
অবশ্যই আপনাকে রাতের নামাজ পড়তে হবে।
দ্বিতীয় নাম্বার, এই শেষ দশ দিনে আপনি এতেকাফ করার চেষ্টা করবেন।
এই শেষ দশ দিনে আপনি ইতিকাফ করার শেষ দশ দিনে না পারেন, দুই দিন পারেন,
যদি শেষ দশ দিনে না পারেন, দুই দিন পারেন, তিন দিন পারেন, বেজোর রাতগুলোতে আপনি সারা রাত মসজিদে অবস্থান করার চেষ্টা করবেন।
রাত মসজিদে অবস্থান করার চেষ্টা করবেন, এটাও ইতিকাফ তার শবে কদর ইতিকাফ
বেজোর রাতগুলোতে এটাও আদায় হয়ে যাবে। এতেকাফ যে ব্যক্তি করবে তার শবে কদর মিস হবে না। এতেকাফ খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত, আমরা এটা অনেকে বুঝেই না।
আমরা এটা অনেকে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কোনো রমজানের এতেকাফ ছাড়েন নাই, আর আমরা কোনোদিন এতেকাফ করিও নাই।
তার জীবদ্দশায় রমজানের ইতিকাফ ছাড়েন নাই, আর আমরা
এই হচ্ছে আমরা নবীর উম্মত, এই হচ্ছে আমাদের নবীর আদর্শ, আমরা পরিপূর্ণভাবে ফলো করি।
এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আদর্শ পরিপূর্ণ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ছাড়েন নাই আর আমরা কখনো সেটা করিও নাই।
ছাড়েন নাই আর আমরা
এজন্য এই শেষ দশকে এতেকাফ করার চেষ্টা করতে হবে।
এই শেষ দশকে ইতিকাফ করার চেষ্টা করতে হবে।
এবং তিন নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কোরআন পড়তে হবে, যে বিশেষ করে কোরআন তেলাওয়াত করতে হবে।
তিন নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোরআন, কোরআন তেলাওয়াত করতে হবে।
যেহেতু এই রাতেই কোরআনকে নাজিল করা হয়েছে, রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে।
এই কোরআন নাযিল করা হয়েছে।
দলিল হচ্ছে দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
দলিল হচ্ছে
এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। আবার লাইলাতুল কদরে কোরআন নাজিল করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন সূরাতুল কদরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই মাসে এই লাইলাতুল কদরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এজন্য আপনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, কোরআনের তরজমা পড়ার চেষ্টা করবেন, আপনার যে সূরাগুলো মুখস্থ আছে সেগুলো পড়বেন, রাতভর আপনি কোরআন তেলাওয়াত করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতের যে সার্থকতা সেটা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। চার নাম্বার আমল সেটা হচ্ছে বেশি বেশি জিকির করবেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে প্রিয় বাক্য হচ্ছে চারটি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি আমল বেশি বেশি করবেন। অন্যান্য জিকির আছে, আল্লাহ আল্লাহ জিকির করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন, ইস্তেগফার আমল করবেন। এ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য মানুষের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেবে। এজন্য ইস্তেগফার আমল বেশি বেশি করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তেগফার আমল বেশি বেশি করে করার চেষ্টা করবেন। মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দোয়া করা। এ রাতে আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবে, আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবে। যাদের দোয়াগুলো কবুল হচ্ছে না তারা আল্লাহর কাছে দোয়া করবেন। অবশ্যই হারাম ভক্ষণ করা যাবে না, তাহলে কিন্তু এই শবের কদরের রাত্রেও আপনার দোয়াগুলো কবুল হবে না। অবশ্যই আপনি বিশেষ করে হালাল খাওয়ার চেষ্টা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, ইন্নাকা আফুউন, আপনি তো ক্ষমাশীল, ক্ষমা করতে পছন্দ করেন, ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি, আল্লাহ আমার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেন। এজন্য অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন, বিশেষ করে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি আমল করার তৌফিক দান করে।